নমস্কার বন্ধুরা, আজকে একটা না তিনটে তিনটে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে ভাবছি ঘর সাজানোর জন্যে তিনটে ছোট্ট ফুলদানি মতন বানাবো। মানে ফেলে দেয়া সমস্ত কিছু, এই যে ওষুধের কৌটোগুলো ফেলে দেয়া, তারপরে আমার ছেলের বাতিল করার রং আর সব মানে এগুলো খারাপ হয়ে গেছে, সেসব বাতিল করা পুরনো জিনিস দিয়ে আমি কিছু জিনিস বানাচ্ছি। এ দেখো, এভাবে রং করে নিচ্ছি, এই যে এভাবে ভালো করে রং টং করে নিচ্ছি। আর এগুলো এই তুলিগুলো কিছুটা হচ্ছে আমার মেকআপ বক্সের, আর কিছু আর আর হচ্ছে ধরো একটা তুলি আছে, আর একটা হচ্ছে নেল পালিশের তুলি। এগুলো সব দিয়ে মানে ফেলে দেওয়া একদমই জিনিসপত্রগুলো দিয়ে দেখা যাক কিছু বানাতে পারি কি না। তো এটা বানালে ভালোও লাগবে, আবার জিনিসগুলো একটা জিনিসও তৈরি হবে, এটা ভেবেই বানাচ্ছি। হয়তো খুব ভালো দামি কিছু না, ফেলে দেওয়া জিনিস দিয়ে। এই ফুলগুলো ফেলে মানে অতটা ব্যবহার হয় না, একটা ফুলদানি ছিল সেটার, তো যাই হোক সব কিছুই ফেলে দেওয়া। তো আমি এভাবে এরকম রং টং করে আপাতত এইভাবে বানিয়ে ফেললাম তিন তিনটে ছোট ছোট ফুলদানি এভাবে, এই যে এইভাবে কালার করে এইভাবে নিয়ে। তো কেমন লাগলো তোমরাও যারা যেভাবে পারবে এরকম করে নিতে পারো, ভালোই লাগবে হয়তো। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।